আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আজকে আমরা একটি গ্রামে আসছি। তো এখানে আসার পরে দেখলাম একটি পুকুর থেকে এই পুকুরের মালিকরা প্রচুর পরিমাণ তারা মাছ উঠাইছেন। তো দেখতে পারতেছেন এখানে কি পরিমাণ মাছ, সিলভার কাপ মাছ বেশিরভাগ, ঠিক আছে। দুই তিনজন মিলে তারা কিন্তু নিয়ে যাচ্ছে মাছগুলি, ঠিক আছে। এত ওজন, এত ভার, তিনজন মিলেও তারা পারতেছে না, ঠিক আছে। কারণ খুব বড় বড় মাছ, ঠিক আছে। এবং এক একটা মাছ ঠিক আছে এই 2 কেজি 3 কেজি এরকম হয়ে যাবে, ঠিক আছে। এমন একটা অবস্থা দেখতে পারতেছেন যে পুকুরের যে মালিক, তাকে বললাম একটা মাছ হাতে নেন, ঠিক আছে। তারপর তাকে কিছু জিজ্ঞাসা করলাম, সে কি বললো শুনুন। পুকুরে কি পরিমাণ মাছ ছাড়ছিলেন?
এই তো 10-15 মন।
10-15 মন। তো এখন মানে এখানে কিরকম মাছ পাইলেন?
50 মনের নিচে না, আরো বেশি হওয়ার কথা। এরপরে মানে 40-50 মন আজকে তুলছি।
বেশিরভাগ কি মাছ পাওয়া গেল এখানে?
বেশি মাছ সিলভার, কাতলা, রৌ, মিরকা, তেলাপিয়া।
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে দেখতেছি বেশিরভাগ আপনার সিলভার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলভার না, এটা বলে বিকেট।
শুধু কি সিলভারই উঠাইলেন আজকে?
বিকেট, হ্যাঁ হ্যাঁ বিকেট।
বিকেট না? আচ্ছা আচ্ছা, তো এই বিকেট মাছই আপনার তুললেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এক একটা কয় কেজি হবে? বিশাল বড় বড় মাছ দেখতেছি এখানে।
একটা কম হবে না, মানে 20 কেজির নিচে হবে না।
ভাই সর্বনাশ, আসলে দেখতে পারতেছেন বিশাল বড় কিন্তু মাছ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 20 কেজি, 20 কেজি।
তো এই মাছ পেয়ে আপনার খুশি না বেজার?
হ্যাঁ, খুশি খুশি মানে আনন্দে আত্মহারা হয়েছি।
আচ্ছা, তো দেখতে পারতেছেন এখানে বিশাল বড় বড় মাছ, ঠিক আছে। তারা এইমাত্র পুকুর থেকে উঠাইলেন।